আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। তাই সেটার জন্য বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল সহ আমাদের যত অঙ্গ সংগঠন আছে, আপনাদেরকে বলবো, এই দেশকে যদি বাঁচাতে চান, এই যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, গরিব মানুষরা আছেন, ছোট ছোট ব্যবসায়ীরা আছেন, নিজেরা বেঁচে থাকতে হইলে পেটে যদি ভাত দিতে চান, পরনে যদি কাপড় রাখতে চান এবং আপনার ধর্মকর্ম যদি ঠিক মতো করতে চান, ধরেন না কেন? বলেন আইনের শাসন আছে, মখা আলমগীরে ধরেন না কেন? আজকে ন্যাশনাল ব্যাংক, আজকে ওই আওয়ামী লীগের দরবেশ আছে একজন, সে আজকে এত টাকা লোন নিছে, এত টাকা করতে ব্যবসাও লাগে না, টিভিও লাগে না, তার চেয়ে বেশি টাকা নিছেন, আজকে তাকে কেন ধরেন না? আজকে যারা ব্যাংক খেয়ে ফেললো পরিচালক, সেই ব্যাংকের এমডি, আজকে তাদেরকে কেন জেলখানায় নিচ্ছেন না? তারা কি পার্সেন্টেজ দেয়? পার্সেন্টেজ দেয়? আজকে তাই ভাই আমার, এই দেশকে যদি রক্ষা করতে হয়, এই দেশের অর্থনীতিকে যদি রক্ষা করতে হয়, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দেন না। কেন ঢুকতে দেন না? ওইখানে গেলে বাংলাদেশ ব্যাংক থেকে কি কি পাচার করছেন সব খবর তারা যাই না যাবে, এই জন্য সাংবাদিকদের ঢুকতে দেন না। তাই ভাইয়ের আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদেরকে বলবো, এই দেশকে যদি বাঁচাতে চান, এই যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, গরিব মানুষরা আছেন, ছোট ছোট ব্যবসায়ীরা আছেন, নিজেরা বেঁচে থাকতে হইলে পেটে যদি ভাত দিতে চান, পরনে যদি কাপড় রাখতে চান এবং আপনার ধর্মকর্ম যদি ঠিক মতো করতে চান, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। তাই সেটার জন্য বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল সহ আমাদের যত অঙ্গ সংগঠন আছে সবাই মিলে আমাদের অসংখ্য নেতা কর্মী আজকে গুম হয়েছে, হত্যা হয়েছে, এখনো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, এখনো কোর্টে হাজির হয় জেলখানায় যাওয়ার জন্য। তাই বিএনপি আপনাদের সাথে আছে। আসুন জনগণকে বলি, সবাই একসাথে নেমে আসেন, এই জুলুমবাজ সরকারের হাত থেকে এই দেশটাকে রক্ষা করি, গণতন্ত্রটাকে রক্ষা করি, ভোটের অধিকার রক্ষা করি। সেই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে আমাদের নেতা বিএনপির আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তাই তারেক রহমানকেও তারা আজকে মেরে ফেলতে চায়, বলে আসো না কেন, দেশে আসো। আজকে বলতে চাই, এর আগেও বলেছি, আজকের প্রধানমন্ত্রী আপনার বাবাকে যখন হত্যা করেছিল, আপনি কেন দেশে আসেন নাই?
আপনার তো পাসপোর্ট আছিল, আপনার তো পাসপোর্ট ছিল, আপনি কেন দেশে আসেন না? তারেক রহমান তো পাসপোর্টটাও কাইরা দিছেন, কাইরা দিছেন। কাজে ওই সমস্ত কথা বললেন না। তারেক রহমানের দলের নেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হচ্ছে, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আন্দোলনের মধ্য দিয়েই এই শেখ হাসিনাকে আমরা উৎখাত করব। এই কথা বলেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা এই প্রচন্ড গরম তাপদাহকে উপেক্ষা করেও দীর্ঘক্ষণ আজকের এই মিছিলে শরীক হওয়ার জন্য অংশগ্রহণ করেছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আমরা শান্তিপূর্ণ মিছিল করব। মিছিলের কথা বললেই awami league ভয় পায়, পুলিশও ভয় পাওয়া যায়। আরে ভাই, আমরা ঢিল ছুড়ি না, আমরা ককটেল ছুড়ি না, ওইটা ছুড়ে awami league, awami league. তাই আমরা শান্তিপূর্ণ মিছিল করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি।